B batch Nana gaming Bermuda ম্যাপের কিং, কেউ আমাকে মারতে পারবে না। আরে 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 মারলো রে মারলো, শেষ শেষ। আমি এটা বেশি ভাব নিতে যাই এখানে আমি ডাউনই হয়ে গেলাম, তাও আবার একটা মেয়ের হাতে। এইদিকে সেফ জোনও চলে আসতেছে। এখন যদি এখান থেকে আমি লাভ দেই তাহলে 100% এলিমিনেট হয়ে যাব। এইখান থেকে নামতে চাইলেও এখন আমি কোনোভাবে নামতে পারবো না। এইদিকে সেফ জোনও চলে আসতেছে, মনে হইতেছে এই ম্যাচটা এইখানে বুইয়াটা মিস হয়ে যাবে। আরে ভাই তাড়াতাড়ি তাড়াতাড়ি সুপার মেডিকেট হ, যত তাড়াতাড়ি সম্ভব আমার সুপার মেডিকেট করতে হবে। এইখান থেকে এই ম্যাচটা আমার যেভাবে হোক ভুইয়া নিতেই হবে। মান সম্মানের বিষয়, একটা মেয়ে আমাকে এইখানে ডাউন করে দিচ্ছে, মেয়েটাকে জুনের বাইরে থেকে এলিমিনেট করে ম্যাচটা আমার ভুইয়া নিতেই হবে। সেফ জোন একদম ছোট হয়ে গেছে, এখন তাড়াতাড়ি করে আমার সেফ জোনের ভিতরে যেতে হবে। আমার পাশে তো ল্যাম্বরগিনি কার আছে, দেখি এই কারটা নিয়ে আমি কোনোভাবে সেফ জোনের ভিতরে যেতে পারি কিনা। মনে হয় না পারবো। 10 HP, 5 HP, শেষ শেষ। আমি এইখানে 100% এলিমিনেট হয়ে যাবো। এত পরিমাণে এইচপি কাটে জোনে প্রতি সেকেন্ডে প্রায় 100+ এইচপি কাটে।